এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। আর মাত্র কয়েক ঘন্টা পরেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। সেই আগ্রহ নিয়ে কিন্তু লাখো শিক্ষার্থী বসে আছো। আবার গত রাতে অনেকেরও হয় নাই ঘুম। তোমাদের পরীক্ষা যেমন দিয়েছো আশানুরূপ ফল হোক এবং অনেক অনেক ভালো ফলাফল করবা। যা তোমাদের ভাগ্যে রয়েছে তাই হবে, এটা নিয়ে আর টেনশন করার কিচ্ছু নেই। তোমাদের এই রেজাল্ট নিয়ে যে কয়েকটা সুখবর তোমাদের রয়েছে বা যেগুলো তোমরা অনুসরণ করতে পারো, সেই কথাগুলো আজকের ভিডিওতে তোমাদেরকে বলছি। প্রথমেই বলবো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগের কথা। এরপরে হচ্ছে তোমাদের এবছরের জিপিএ গ্রেড পয়েন্টটা কেমন হবে ও রেজাল্টের আনুষ্ঠানিকতা নিয়ে। দেখো, প্রতি বছর তোমাদের এই রেজাল্টটা পাবলিশ যখন করা হতো তখন প্রধানমন্ত্রী বা শিক্ষামন্ত্রী উপস্থিত থাইকা আনুষ্ঠানিকভাবে রেজাল্টটা প্রকাশ করত। কিন্তু এবছর শিক্ষা উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা থাকবে না। এবছর শুধু ওই নির্দিষ্ট সময় অর্থাৎ 2টায় তোমাদের এই রেজাল্টটা শিক্ষা বোর্ডের প্রধান যে ওয়েবসাইট সেখানে প্রকাশ করবে। এরপরে প্রতিটা বোর্ডে ঢাকা, কুমিল্লা, সিলেট এরকম প্রতিটা বোর্ড আবার কি করবে, তাদের নিজস্ব ওয়েবসাইটে পাবলিশ করবে। একমাত্র বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ড ওরা কিন্তু সাথে সাথেই সারা দেশে একযোগে রেজাল্ট পেয়ে যাবে, কারণ ওদের বোর্ড হচ্ছে একটা। জানো যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে সারা দেশের সকল মাদ্রাসা শিক্ষার্থীরা দাখিল পরীক্ষা দিয়েছো, তো তোমাদের রেজাল্টটাও সাথে সাথে পেয়ে যাইবা। তো রেজাল্ট নিয়ে আর কোনো টেনশনের কিচ্ছু নেই। এবার বলবো বোর্ড চ্যালেঞ্জের কথা। দেখো, প্রতি বছর লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়। এখন সবাই তো আর পাশ করে না বা সকলেই যে পাশ করতে হবে এরকম কোনো কথাও নয়। অনেক স্টুডেন্ট আছে যারা ফেল করে, পরবর্তীতে অনেক ভালো কিছু করে। তো আমি তোমাদেরকে বলবো যারা পাশ করবা অনেক অনেক ভালো এবং শুভকামনা রইলো। কিন্তু যাদের কোনো অ্যাক্সিডেন্টলি ফেল আসবে বা যে কোনো কারণে ফেল আসবে তারা কি করবা, বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ রয়েছে তোমাদের। আগামীকাল থেকে অর্থাৎ 11 জুলাই থেকেই তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জটা শুরু হবে। বোর্ড চ্যালেঞ্জ করে অনেক ফেল পরীক্ষার্থীরাও পরবর্তীতে পাশ করে। এই ফেলটা সাধারণত বিষয় ভিত্তিকও আসে, আবার অনেক সময় শিক্ষকের মূল্যায়ন ভালোভাবে হয় না এই জন্য আসে, বা যে কোনো একটা মিস্টেকের কারণে ফেল আসে। পরবর্তীতে যখন তুমি এটাকে চ্যালেঞ্জ করবা তারপরে তারা এটাকে আবার রিয়েলাইজ করবে, এরপরে অধিকাংশ শিক্ষার্থী পাশ করে। তো আমি তোমাদেরকে বলবো তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর থাকবে যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে অধিকাংশ শিক্ষার্থী ফেল থেকে পাশ করবে। আবার অনেক পরীক্ষার্থী যারা গ্রেড মিস করছে অল্প কিছু মার্কের জন্য তারা ওই গ্রেডে পৌঁছে যাবে। আমি তোমাদেরকে সবসময় বলবো যে যাদের রেজাল্ট নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা থাকবে বা আশানুরূপ না হবে তারাই বোর্ড চ্যালেঞ্জ করবা, গণহারে বোর্ড চ্যালেঞ্জ করবা। কারণ বোর্ড চ্যালেঞ্জে তোমার একদম আহামরি টাকাও লাগে না, 125 টাকা করে লাগবে এবছর নির্ধারিত করছে। তো তুমি যদি তোমার মন মতো ফল না পাও তাহলেই তুমি বোর্ড চ্যালেঞ্জটা করবা। এরপরে যদি বলি গ্রেড পয়েন্টটা নিয়ে, সেটা হচ্ছে বিগত বছরগুলোতে আমরা কি দেখেছি যে অনেক এ প্লাস আছে বা অনেক পাশের হার রয়েছে। এবছর শিক্ষার্থীদের মনে প্রথমে একটা ভয় ঢুকিয়ে দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে যে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না বা শিক্ষার্থীকে যথার্থ মূল্যায়ন করা হবে, যে মার্কটা সে পাবে সেটাই দেওয়া হবে। দেখো, এখানে কখনোই অতীতেও নয় এখনো নয়, কখনোই শিক্ষক তোমাদেরকে অতিরিক্ত মার্ক দেয় না। যে মার্কটা দেয় সেটা তুমি নিশ্চয়ই পাওয়ার যোগ্য, কারণ একজন শিক্ষক যখন দেখে যে তুমি একদম 78 79 পাইছো, তখন ওই পেপারটাকে শিক্ষক আরেকবার দেখে, দেখা যেখানে একটু মার্ক কম দিয়েছিল ওই জায়গাটাতে তোমাকে মার্ক দিয়ে ওই তোমার এ প্লাসের পয়েন্টটা ধরায়। এটাকে বলা যায় না যে শিক্ষক নিজের থেকে মার্ক দিয়েছে বা শিক্ষক নিজে মার্ক দেনও না। তো সেক্ষেত্রে বিগত বছরগুলোর মতোই এবছর এ প্লাসের হার থাকবে, পাশের হার থাকবে বা কমবে, এরকম কোনো দুশ্চিন্তা করবা না। যা লিখছো, যা মার্ক পাইছো তাই তোমরা এখন দেখতে পাইবা। আর বিভিন্ন জায়গা থেকে এখন শোনা যায় যে এ প্লাস বাড়বে, এ প্লাস কমবে, এই ধরনের কিছুই নয়। এ প্লাস বাড়বে কমবে সবকিছু তোমাদের পরীক্ষার উপরে ডিপেন্ড করে। যদি এই 19 লাখ শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়ে থাকে তাহলে অবশ্যই পাশের হার বাড়বে, এ প্লাসের হার বাড়বে। আর যদি 19 লাখ পরীক্ষার্থী খারাপ পরীক্ষা দিয়ে থাকে তাহলে অনেক পাশের হার কমে যাবে, এ প্লাসের হারও কমে যাবে, এটাই স্বাভাবিক। আর তোমাদেরকে বলবো যে কোনো কারণবশত যদি তোমার ফেল আসে তাহলে বোর্ড চ্যালেঞ্জ করবা। TARGET UNIVERSITY25 channel থেকে তোমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাব কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা, কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, সবকিছু পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। আর অভিভাবকদেরকে আমার পক্ষ থেকে কথা থাকবে যে একজন শিক্ষার্থীর ওই পরীক্ষার রেজাল্টের উপর জীবন নির্ধারণ হতে পারে না। রেজাল্টটা হচ্ছে একটা সংখ্যা মাত্র। অনেক অনেক শিক্ষার্থী আছে যারা এসএসসিতে ফেল করেছে, পরবর্তীতে পাশ করে, এরপর দেখা যায় লাইফে অনেক ভালো প্রতিষ্ঠিত হয়। আমি সবসময় তোমাদেরকে বলি এবং অভিভাবকদেরকেও বলি যে একজন শিক্ষার্থীকে কখনোই রেজাল্ট বা পরীক্ষার উপর মূল্যায়ন করা উচিত নয়। যেহেতু আজকে রেজাল্ট পাইবা, যাদের খারাপ হবে তাদের মন মানসিকতা এমনিতেই খারাপ থাকবে। তাই অভিভাবক বা স্বজনদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে তারা যেন খুবই সতর্ক থাকে এবং সন্তানদের সাথে সহানুভূতিশীল আচরণ করে। কারণ পরীক্ষার রেজাল্টটা পাওয়ার পরে একজন শিক্ষার্থী অনেক খুশি হয়, আবার যে শিক্ষার্থী আশানুরূপ না হয় সে অনেকটাই ভেঙে পড়ে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের একটা বড় সুযোগ এবছর রয়েছে, তাই কেউ রেজাল্ট নিয়ে হতাশ হবে না। আর পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি থেকে শুরু করে একদম এসএসসি 2027 পর্যন্ত TARGET UNIVERSITY25 channel আছে তোমাদের সাথে। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।